এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরমা স্ট্রিটে, অর্থাৎ রাজা রামমোহন রায় সরণি। আজকে যাব পদ্ম রেস্টুরেন্টে, বহু পুরনো এবং বহু প্রিয় আমার মনের মতন একটি রেস্টুরেন্ট এই পদ্ম রেস্টুরেন্ট। বছর দুই আগে ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে পদ্ম রেস্টুরেন্ট আমার চোখে পড়ে। আমি এবং আমার পুরো পরিবার fish fry খেতে প্রচণ্ড ভালোবাসি। এই ফিশ ফ্রাইয়ের খোঁজে প্রথম এসেছিলাম পদ্ম রেস্টুরেন্টে, আজও এর পিছু ছাড়তে পারিনি। এরপর পদ্ম রেস্টুরেন্ট ধীরে ধীরে viral হয়েছে, পদ্ম রেস্টুরেন্টের সোশ্যাল মিডিয়ায় প্রচুর লেখালেখি আছে, পদ্ম রেস্টুরেন্টে ইউটিউবে প্রচুর ভিডিও আছে, কিন্তু আমি কখনো আমার মনের মতন করে পদ্ম রেস্টুরেন্টকে নিয়ে ফিচার করতে পারিনি। তাই ইচ্ছে ছিল অনেকদিন ধরে যে পদ্ম রেস্টুরেন্টকে নিয়ে আলাদা করে একটা ফিচার করার। আজকে সেই সুযোগ পেয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। Stay tune with Bedouin Foodie. আমি সন্দীপ, দেখা হচ্ছে রেস্টুরেন্টের ভেতরে। এই মুহূর্তে আমরা আছি এখনো অবধি সব থেকে প্রিয় আমার যে রেস্টুরেন্ট সেটা হচ্ছে পদ্ম রেস্টুরেন্টে। তো পদ্ম রেস্টুরেন্ট মোটামুটি সবাই চেনে এখন, সোশ্যাল মিডিয়াতে তো viral বটেই, ইউটিউবে বিভিন্ন রকম ইউটিউবাররা ব্লগাররা এই জায়গার উপর ভিডিও করেছে। তো আজকে আমি চলে এসেছি পদ্ম রেস্টুরেন্টে। কী কী নিয়েছি একটু বলে দিই। Fish fry আছে, যেটা এখানকার সব থেকে জনপ্রিয় আইটেম, ব্যক্তিগতভাবে আমার খুব প্রিয়। কলকাতা শহরে যতগুলো ফিশ ফ্রাইয়ের দোকান আছে তার মধ্যে one of the favourite food joint এই পদ্ম রেস্টুরেন্টের fish fry আমার ব্যক্তিগতভাবে প্রিয়, আমার মায়ের খুব প্রিয়। এমনকি দক্ষিণ কলকাতার থেকে এই fish fry ধারে এবং ধারে খানিকটা আলাদা। ভেঙে দেখাই, মোটামুটি এইরকম সাইজ ছিল, ঠিক আছে, গোটাটা। তো এইটা ভাঙলে এইরকম মাছটা যে আছে দেখুন, এটা ফ্লেকি মাছ, একদম পিওর ভেটকি মাছ নিয়ে এনারা কোনো কম্প্রোমাইজ করেন না। একদম গরম ধোঁয়া ওঠা fish fry, আদত ব্রেড ক্রাম্বে ডোবানো, দুর্দান্ত। মাছটা জাস্ট দেখুন কতটা ফ্রেশ, মাছটা একবার জাস্ট দেখুন কতটা ফ্রেশ। কাসুন্দিতে ডুবিয়ে কোনো কথা হবে না। পদ্ম রেস্টুরেন্টের এই হট ফেভারিট আইটেমটা একেবারে তুখোড়। আমি যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো পরিস্থিতিতে এই ফিশ ফ্রাইটাকে 10-এ 10 দেবই। মাছের জাস্ট থিকনেসটা দেখুন, এইরকম মাছের থিকনেস, মাছ একদম ফ্লেকি একদম ফুলে আসছে।
ব্রেড ক্রামসে ডোবানো, অপূর্ব সুন্দর খেতে। ভালো ফিস ফ্রাইয়ের জাত তার মাছে তার ম্যারিনেশনে বোঝা যায়। কাঁচা লঙ্কা ধনে পাতার একটা ম্যারিনেশন আছে। কোটিং খুব পাতলা, একদমই পাতলা কোটিং। কোটিংটা একবার দেখালে বুঝতে পারবেন, একদম পাতলা কোটিং, একদম পাতলা। খেয়ে দেখাই বিষয়টা। একটু নেবেন, একটু পেঁয়াজ নেবেন, অপূর্ব, কোনো কথা হবে না। এই ফিশ ফ্রাইটা আমি দীর্ঘ 6 মাস বাদে খেলাম। বিশ্বাস করুন খুব আফসোস হয়, আমাদের বারাসাতের দিকে এইরকম fish fry কোথাও পাওয়া যায় না। একদম পাতলা ব্রেড ক্রাম, প্রচুর পরিমাণে মাছ। দামটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কতটা কম দামে এরা fish fry দেন কি করে, আমার খুব বড় প্রশ্ন। দুর্ধর্ষ। বিকেলবেলা চা বলুন, কোল্ড ড্রিঙ্কস বলুন, তার সঙ্গে fish fry একেবারে একঘর খেতে। পদ্ম রেস্টুরেন্টের আরেকটা হট ফেভারিট আইটেম হচ্ছে মোগলাই paratha এবং খাসির কষা মাংস। আমি মোগলাই paratha নিইনি, আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে এদের Laccha paratha. এইরকম বড় সাইজ, একেবারে ক্রিস্পি মচমচে paratha, আর তার সাথে নিয়েছি খাসির কষা মাংস। কষা বলাটা হয়তো একটু ভুল, স্বাদ একটু মিষ্টির দিকে। আমাদের ঘরে আমার মা খাসির মাংস বানালে ঠিক যেমন বানান, একেবারে পিস ডিসেন্ট, এইরকম পিস। এটা একটা হাড়ের দিকের পিস, এইটা একটা বেশ বড় পিস এসেছে, দুটো। এখানে আর এক ছোট পিস আছে, তিনটে, আর এই একটা, অর্থাৎ 4 পিস Mutton kosa, তার সঙ্গে এরম লাচ্ছাদার একটা paratha. খেয়ে দেখি।
অপূর্ব, একেবারে আঙুল চেটে খাওয়ার মতন, ফিঙ্গার লিকিং গুড। paratha টা ক্রিস্প, একেবারে ঝোলে ডোবাবেন, মুখে পুড়বেন, তার সঙ্গে এরকম mutton kasha, স্বর্গীয় অনুভূতি। এই আর একটা কম্বিনেশন আমি ট্রাই করবো আজকে ভেবেছিলাম, এই আর একটা কম্বিনেশন আজকে ট্রাই করবো ভেবেছিলাম, সেটা হচ্ছে Chilli chicken, তার সাথে Laccha paratha. চিলি চিকেনের গ্রেভির কনসিস্টেন্সি এইরকম দেখতেই পাচ্ছেন, খুব স্টিকি নয় আবার খুব পাতলাও নয়। এইরকম দু পিস ডিসেন্ট সাইজের মাংস আছে। আমি বোনলেস পিস অর্ডার করেছি। paratha র সাথে খেয়ে দেখি, অল্প ঝোলে ডোবালাম এবং সসের অধিক্য নেই, প্রপার ব্যালেন্স। এইরকম পিস আমি একবার ভেঙে ব্যাপারটা দেখাবো। এইরকম মাংস আর তার মধ্যে একদম পাতলা একটা কোটিং, একদম পাতলা একটা কোটিং, এইরকম একটা কোটিং। মাংস দিয়ে একবার খেয়ে বলছি ব্যাপারটা কিরকম। মাংস নেবেন, দুর্ধর্ষ। আমি ফিশ ফ্রাইটাকে 10-এ 10 দেবো, যদি 10-এ 15 থাকতো তাহলে 10-এ 15ই দিতাম। খাসি মাংস দিয়ে paratha 10-এ 9 কি 9.5। চিলি চিকেনটা আমার ঠিকঠাক লেগেছে, খুব খারাপ বলবো না, ভালো বলবো না। এইটা আমার 10-এ 8 দেওয়ার মতন লেগেছে। লোকেশনটা গুগল বক্সে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে google map লোকেশনটা, আর দামগুলো নিচে এসে যাবে, একবার একটু ফলো করবেন। বাকি কথা বাইরে গিয়ে হচ্ছে। খাবার নিয়ে নতুন করে কিছু বলার নেই। padma restaurent আমার মনের অতি কাছের। সব থেকে বড় কথা, আজকে এদের যে কর্ণধার সে সুরজিতের সাথে আমার দেখা হয়নি আনফর্চুনেটলি। হয়তো সেই ভিডিওটা যদি দেখে কখনো, তার আশা করি ভালো লাগবে। খাবার নিয়ে কয়েকটা কথা বলার। Laccha paratha অতুলনীয় সুন্দর। Fish fry নিয়ে তো কোনো কথাই নেই, আমি fish fry নিয়ে কোনো কথা বলবো না। আপনারা আসুন, fish fry খেয়ে নিজেরা টেস্ট করে দেখুন। Mutton kasha আমার বেশ ভালো লেগেছে। Chilli chicken মোটের উপর সব কিছু ঠিকঠাক, পাতলা কোটিং, ফিলিং চিকেন, সমস্ত কিছু ভালো।
নিজেরা আসুন, পদ্ম রেস্টুরেন্টে খান, নিজেদের মতামত নিজেরা জানান। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর অতি অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান বক্তব্যটা রেখে যাবেন। কিভাবে ভিডিও আরো ভালো করব সেই জিনিসটা আমাদেরকে আরো বললে কাজের ক্ষেত্রে হয়তো সুবিধা হবে। আপনারা সাবস্ক্রাইব করছেন না, এই বিষয়টা কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না। সাবস্ক্রাইব করুন, আশা করি ভালো ভিডিও আরো দিতে পারবো। কন্টেন্ট ভালো হলে কাজ করতে ইচ্ছা হয়, উৎসাহ পাওয়া যায়। টাটা।